এটা গত ফ্যাসিবাদ সরকারের আমলে অত্যন্ত অবৈধভাবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিবন্ধন বাতিল করে দেওয়া হয়। কারণ হিসেবে দেখানো হয় যে পর্যাপ্ত অফিস বা ভোটার সংখ্যা নেই। কিন্তু লক্ষণীয় বিষয় যেটা ওই ঠিক কোভিড প্যান্ডেমিক যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া যাচ্ছে না, ঠিক ওই সময়টাতে একটা রিকোয়ারমেন্ট দিল যে দলীয় অফিস থাকতে হবে, ভোটার লিস্ট থাকতে হবে। যখন কালেক্ট করা, ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট। এবং আরেকটা বিষয় ছিল যে সব দলকে ডাকেনি, সব দলের কাছে চাইনি, they picked and choose, which is clear violation of our right guaranteed under Article 27 of the Constitution of Bangladesh. তারা করেছে কি, কিছু কিছু দলকে ডেকে করেছে, তার মধ্যে একটা ছিল জাগপা। তো এর বিরুদ্ধে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে আমি চেয়ারম্যান রিট ফাইল করি, রুল ইস্যু হয়। আজকে রুল হিয়ারিং শেষে আমরা রায় পেয়েছি যে আমাদের নিবন্ধন ফিরিয়ে, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। এবং আপনারা এটাও জানেন, গতকালকে ওই যেই প্রভিশনগুলো যে অফিস থাকতে হবে, গণবিজ্ঞপ্তি, যেটা লাস্ট, যেটা আমাদের অরিজিনাল আরপিও যেটা, সেটাতে নাই, সেই জিনিসটা দিয়ে গণবিজ্ঞপ্তি দেওয়াতে ওটাও বাতিল করে দেওয়া হয়েছে। এবং আমরা অত্যন্ত আনন্দিত, আমরা ন্যায় বিচার পেয়েছি এবং ভালো লাগছে যে রাজনৈতিক অধিকার যেটা আমাদের আর্টিকেল 38-এ আছে আমাদের কনস্টিটিউশনে, এবং আমাদের লেজিসলেচারদের যেটা ইন্টেনশন ছিল যে সব মানুষ রাজনীতি করবে, রাজনৈতিক মতাদর্শ প্রকাশ করবে, এটা আমরা আবার ফিরে পেয়েছি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা বাংলাদেশের অত্যন্ত প্রাচীনতম একটি দল, শফিউল আলম প্রধান এর প্রতিষ্ঠা করেছে। আমরা দীর্ঘদিন একটা কষ্ট নিয়ে বেঁচেছিলাম। আজকে আমরা, আমার প্রিয়, এটা আমার কাজের জায়গা, আমি রাজনৈতিক নেত্রী, আলাদা পরিচয়, কিন্তু আমি একজন আইনজীবী, আমি সুপ্রিম কোর্টের একজন, Supreme Court is very close to my heart. আমি আমার রাজনীতি করার অধিকারটা আমার সবচেয়ে প্রিয় জায়গা থেকে ফেরত পেলাম। আমি অত্যন্ত খুশি।
রাতারাতি মামলা গ্রহণ করার কোনো বাদ দেওয়ার কোনো ক্ষমতা নাই। এইটাই আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হলাম। তখন আমাদের কোয়াশমেন্ট অ্যাপ্লিকেশনের মধ্যে আসলো, আমরা বললাম এই ধরনের ওনার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নাই, শ্রমিকের অ্যাকাউন্টের থেকে, ট্রাস্টেড অ্যাকাউন্টের থেকে এটা ডিস্ট্রিবিউশন হয়েছে, তাদের টাকা, এটা কোম্পানির টাকা না। এইখানে ওনাকে মিথ্যাভাবে হ্যারাসমেন্ট এবং অপমান করার জন্য এই জিনিসটা করা হয়েছে, এটা উদ্দেশ্যমূলকভাবে। আর ইউনূস সাহেবও উনি বলছেন আমি আজকে প্রধান উপদেষ্টা হয়ে গেলাম, তার 5 দিন পরে মামলাটা উইথড্র হয়ে গেল। আমার লয়ারও জানে না, আমার প্রতিষ্ঠানও জানে না। আমি আইনগতভাবে এটা যা হয়, যদি আমি দোষী প্রমাণিত হই তাহলে আমি দোষীর সাজা মেনে নেব। এটা আমি আইনের মাধ্যমে এটাকে সমাধান করব।
স্যার, মামুন ভাই, এখানে
কোর্টকেও আমরা বললাম যে আইনের মাধ্যমে এটা সমাধান করার জন্য আমরা এই বক্তব্য দিলাম।
কোর্ট কি সিদ্ধান্ত দিলেন আপনাদের সিদ্ধান্ত?
কোর্ট সিদ্ধান্ত নিয়ে আজকে কনভিন্সড আমাদের হয়েছেন, আগে লিভ গ্রান্ট করেছিল যে আর এইটা ফুল অ্যাপ্লিকেশন হিয়ারিং করে আগামী 23 এপ্রিল রায়ের জন্য রেখেছেন।
কোর্ট আগে লিভ গ্রান্ট করেছিল আগে ফুল অ্যাপ্লিকেশন হিয়ারিং হয়ে 23শে এপ্রিল
এখানে রাষ্ট্রপক্ষ কি বলেছে? অ্যাটর্নি জেনারেল
রাষ্ট্রপক্ষ আইনের ব্যত্যয় ঘটেছে যে।
রাষ্ট্রপক্ষ বলেছেন যে আইনের যে ব্যত্যয় ঘটেছে, পূর্ববর্তী সরকার যে অ্যাটর্নি জেনারেল ব্যত্যয় ঘটিয়েছে, এটা আমরা কোর্টকে দেখালাম। অ্যাটর্নি জেনারেল নিজে রাষ্ট্রপক্ষের বিরুদ্ধে শ্রমিকদের পক্ষ নিয়ে কোম্পানি কোর্টে মামলা করেছে, এটাকে অ্যাবলিশন করে দিয়ে কোম্পানিটাকে বিলুপ্ত করে সরকারের হাতে দিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে তিনি আবার দরখাস্ত দিলেন আমার নামটা এখান থেকে বাতিল করা হোক। এটাও আমরা কোর্টে দেখালাম যে কতটুকু সরকারিভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটা ইল মোটিভেটিভে এইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেয় প্রতিপন্ন করার জন্য বাংলাদেশ এবং সারা বিশ্বের কাছে এই জিনিসটা তারা করেছেন, এটাই আমরা তুলে ধরলাম।
স্যার, মামুন ভাই।